আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রমাণিত হয়েছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও পলাতক আসামি শেখ হাসিনার বিরুদ্ধে আনা সব অভিযোগ। এতে জুলাই গণ অভ্যুত্থানের সময় সাভার ও চানখারপুলের হত্যা মামলায় হাসিনার মৃত্যুদণ্ডের সাজা দিয়েছেন আদালত। বহুল কাঙ্ক্ষিত এই রায় ঘোষণার পরই প্রতিক্রিয়া জানাতেই শুরু করে বিভিন্ন মহল। দেশের গণ্ডি ছাড়িয়ে আন্তর্জাতিক মহলেও আলোচনায় আসে এই ইস্যু। এবার শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয় ওএইচসিএইচআর। সোমবার জেনেভা থেকে এক বিবৃতিতে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানান সংস্থাটির মুখপাত্র রাভিনা শামদাসানি। বলেন, ঢাকায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় দিয়েছেন। এটি গত বছরের বিক্ষোভ দমনের সময় সংগঠিত গুরুতর অধিকার লঙ্ঘনের শিকারদের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। তিনি আরও বলেন, দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারিতে জাতিসংঘের অনুসন্ধানমূলক প্রতিবেদন প্রকাশ করার পর থেকে বারবার দাবি জানানো হয়েছিল, নির্দেশনা ও নেতৃত্বের অবস্থানে থাকা ব্যক্তিসহ সব দোষীর আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী জবাবদিহির মুখোমুখি করা হোক। পাশাপাশি ভুক্তভোগীদের যেন কার্যকর প্রতিকার ও ক্ষতিপূরণ পাওয়ার সুযোগ নিশ্চিত করা হয়, সেই দাবিও করা হয় সংস্থাটির পক্ষ থেকে। শামদাসানি বলেন, এই মামলার বিচার কার্য সরাসরি পর্যবেক্ষণ করেনি জাতিসংঘ, তবে আন্তর্জাতিক অপরাধের অভিযোগে পরিচালিত যে কোনো জবাবদিহি প্রক্রিয়ায় পর্যাপ্ত ন্যায় বিচার ও আন্তর্জাতিক মান অনুসরণের প্রয়োজনীয়তার কথা নিয়মিতভাবে বলা হয়েছে। বিশেষত এক্ষেত্রে বিচার দোষীর অনুপস্থিতিতে অনুষ্ঠিত হয়েছে এবং মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। এ পরিস্থিতিতে আন্তর্জাতিক মানদণ্ড আরও বেশি গুরুত্বপূর্ণ। রায়ের পর সংশ্লিষ্ট সব পক্ষকে সংযত আচরণ করার আহ্বান জানিয়ে শামদাসানি বলেন, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার Volcker Türk আশা প্রকাশ করেছেন যে বাংলাদেশ সত্য উদ্ঘাটন, ক্ষতিপূরণ এবং ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যাবে। এর মধ্যে আন্তর্জাতিক মানদণ্ড সম্মত অর্থবহ ও রূপান্তরমূলক নিরাপত্তা খাত সংস্কার থাকা উচিত, যাতে এইসব লঙ্ঘন ও নির্যাতন পুনরায় না ঘটে। এ কাজে বাংলাদেশ সরকার ও জনগণকে সহযোগিতা করতে হাই কমিশনারের কার্যালয় সদা প্রস্তুত বলেও অঙ্গীকার ব্যক্ত করেন ওএইচসিএইচআর এর মুখপাত্র। তামজিদ মির্জা, Jugantor নিউজ।